এক গ্রামে থাকত মচিময় নামে ছোট্ট বাদর। সে ছিল লালচে মুখমণ্ডল আর তার লেজে ঝলমল কমলা স্ট্রাইপ। মচিময় সবসময়ই স্ট্রবেরি পছন্দ করত, কারণ সে স্ট্রবেরির টক মিঠা স্বাদে মজে যেতে পারত না। এক সকালে মচিময় তার ছোট্ট ঝুড়োতে নিয়ে গেল বারোটি লাল লাল স্ট্রবেরি গ্রামের পাশের নিচু পার্কে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ হাওয়ার সঙ্গে এক স্ট্রবেরিটি তার ঝুড়ো থেকে পড়ে গেল। সে তাকাল না দেখেই স্ট্রবেরিটা কৃষ্ণচুনি ঝোপে গেছে। মচিময় বলল, ওহ না, কোথায় গিয়েছে? মচিময় দুঃখে ডুব দিল। তবে ঠিক তখন মিষ্টি টিয়া পাখি ও ধানু ছোট গরিলা সেটা দেখতে পেয়ে এলো। টিয়া পাখি পিচ্ছিল ডালে নাচতে নাচতে বলল, চিন্তা না করো, আমি ডাল থেকে ওড়ার মাধ্যমে খুঁজে দেখব। ধানু ছোট গরিলা বলল, আর আমি আলতো অথচ মজবুত লেজ দিয়ে ঝোপ ঠেঙে দেখব। তাদের কাজের ফসল। টিয়া উঁচু থেকে ওড়ে দেখল আর ধানু ধীরে ধীরে ঝোপ ছাড়িয়ে স্ট্রবেরিটি খুঁজে পেল। মচিময় আনন্দে হাত চাপ দিতেই মিষ্টির মতো হেসে উঠল, ধন্যবাদ ধানু আর টিয়া, তোমার চোখ তুলে দিই না। তাদের উদযাপনের অংশ হিসেবে মচিময় ছোট্ট স্ট্রবেরিতে সবাইকে ভাগ করে দিল। তারা হেসে খেলে বাগানে বসে একটা স্নিগ্ধ রোদেলা দুপুর উপভোগ করল। শেষে তারা একে অপরকে বিদায় জানাল আর মচিময় তার ঝুড়োতে বাকিটা স্ট্রবেরি নিয়ে ফিরে গেল। হেসে ভাবল, আজকের বন্ধুত্বের মধুর স্মৃতি আমায় যতক্ষণ বাঁচবে।